দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার মারাত্মক অভিযোগ উঠল গোঘাটের এক তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই টাকা ফেরত চাইতে গেলে মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ। অসুস্থ অবস্থায় মহিলাকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। তিনি গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপি নেত্রী দোলন দাস বলেন, কাটমানির দল, এর থেকে ভালো কি আশা করেন? অপরদিকে তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিকার জানান, ঘটনাটি সম্পূর্ণ ব্যক্তিগত, খোঁজ খবর নিয়ে জানাতে পারবো।
লাথি মেরেছে আর
লাথি মানে পায়ে করে? আর শুধু লাথি মেরেছে তো? কোথায় কোথায় মেরেছে?
এই পেটে আর
কোমরে, পেটে, বুকে। ঠিক আছে, আর কোথাও নয় তো?
হয়েছিল বিষয়টা?
ওই তো শফিকুল্লাহ খান ভাইজান যাকে বলে, তার কাছ থেকে টাকা আনতে গেছিলো আমার শাশুড়ি। সে এবার মারধর করে যে আমার দেওরকে চাকরি দেবো বলেছিল, এবার চাকরিও দেয়নি। 3 লাখ টাকা দিয়েছে তাকে, 3 লক্ষ না 3 লাখ জানিনি। এবার আমার শাশুড়ি টাকা আদায় করতে গেছিলো, এই জন্য মারধর করেছে।
তিনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না না না, আমাদের রাজনৈতিক দল না।
না, ভাইজান কি রাজনীতি দল?
হ্যাঁ, ও করে।
কোন দল করে?
ওই তো তৃণমূল করে।
টাকা চাইতে গিয়েই কি মারধর করেছে?
হ্যাঁ, টাকা চাইতে যেই তো।
থানায় কি অভিযোগ করছেন?
কী করে জানবো করছে না করে না।
থানায় কি অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় যা অভিযোগ করেছে।
পুলিশ এসেছিল তো।
অভিযোগ করছেন?
হ্যাঁ।
আপনার কে হয়?
আমার শাশুড়ি হয়।
আপনার নাম?
শাকিলা বিবি।
কেন বা কে বা কেন মারলো?
ওই টাকা দেওয়ার আজকে ডেট ছিল। আমার মা, আমার বউ আনতে গেলো টাকা, যেতেই বাড়িতে যেতেই এবারে মারধর শুরু করেছে।
কি জন্য টাকা?
ও চাকরি দেবো বলে টাকা নিয়েছিল আমার কাছ থেকে।
কে?
শফিউল্লাহ খান ওরফে মাকুন।
কোথায় বাড়ি?
রামন্দপুর।
চাকরি দেবার নাম করে টাকা নিয়েছিল?
হুম।
সেই টাকা কি ফেরত আনতে?
হ্যাঁ, আজ দেড় বছর আমাকে প্রত্যেক দিন ডেট দিচ্ছেন, আজ দিয়ে দেবো, কাল দিয়ে দেবো।
কত টাকা?
3.5 লক্ষ টাকা।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ।
কোন দল করেন?
টিএমসি পার্টি করে।
আপনাকে কি চাকরি দেওয়ার নাম করে?
না, আমার বউয়ের আইসিডিএস ইসে চাকরি করে দেবো বলেছিল।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সুন্দরপুর।
আপনার নাম?
মহিদুল ইসলাম খান।
যিনি মার খেয়েছেন ওনার নাম কি?
ফতেমা বিবি।
কে হন আপনার?
আমার মা।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। দল এই জিনিসকে সমর্থন করে না। কেউ কোথা থেকে দলের নাম ভাঙিয়ে টাকা তুলবে, চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু থানায় অভিযোগ হয়েছে, পুলিশ তদন্ত করে দেখবে। যদি তদন্ত প্রমাণিত হয়, দোষী সাব্যস্ত হয়, তাহলে আইন আইনের পথে চলবে। এই বিষয়ে দলের স্ট্যান্ড, যে অন্যায় করবে সে শাস্তি পাবে।
দেখা যাচ্ছে পশ্চিমপাড়া, গোঘাটের পশ্চিমপাড়া এলাকায় যে তৃণমূল যে মেম্বার, তার নামে অভিযোগ উঠেছে যে চাকরি দেবার নাম করে নাকি টাকা নিয়ে সেই টাকা ফেরত চাইতে গিয়েছিল, তাদেরকে মারধর করেছে, এমনটাই অভিযোগ। কি বলবেন?
আমি তো এর আগেই বলেছিলাম, তৃণমূল দলটাই হচ্ছে কাটমানির দল। তার একটা বাস্তব প্রমাণ আপনারাই দেখলেন। তৃণমূলের একজন পঞ্চায়েতের মেম্বার, তিনি কোথা থেকে চাকরি পাবেন আমি জানি না। তিনি লোককে চাকরি দিচ্ছেন, বিনিময়ে টাকা নিচ্ছেন। আবার গিয়ে যখন তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করবেন, ধোয়া তুলসী পাতার মতো মিথ্যে কথা বলে দেবেন, হয়তো বলবে সেটা তৃণমূলেরই মেম্বার ছিল না। তো এই দলটা হচ্ছে মিথ্যাবাদী, চোরেদের, কাটমানির, দুর্নীতির দল। এই দলটার মানে নির্লজ্জতার শেষ এবং সীমা কোনোটাই নেই। সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য যে দাদারা বড় বড় ডায়লগ দিয়ে বলেন যে ওনারা নাকি সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য নেতা হয়েছেন, আজকে তারা কোথায়? তৃণমূলের নেতারা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়েছেন? একজন সাধারণ মানুষকে তৃণমূলের মেম্বার মারছেন, আর তার নেতারা কোথায় গেছেন? চোখে দেখতে পাচ্ছেন না? তো এই দলটা সম্বন্ধে যত বলবো তত কম বলাই হবে। দলটাই হচ্ছে দুর্নীতির দল। সেই আবারও তার বাস্তব প্রমাণ আপনারাও দেখলেন, আমরাও দেখলাম, আপামর জনগণও দেখলো।
আপনার নাম দিদি?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভা বিজেপির মন্ডল ওয়ানের সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ছিল কেন মারধর করেছে?
আসলে হয়েছিল বলতে, আনন্দপুর গ্রামের একজন, মানে তার নাম হচ্ছে ভাইজান মাকুল শফিউল্লাহ খান। তার কাছ সে এখন বলেছিল আমার মানে কাকুকে 3.5 লক্ষ টাকা ঘুষ, মানে ঘুষ নয়, 3.5 লক্ষ টাকার নাম করে বলছে তোকে চাকরি দেবো, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল। আজ 2 বছর ঘুরোচ্ছে টাকা দেবো টাকা দেবো করে, কিন্তু টাকা দেওয়ার কোনো নাম নেই। আমার দাদিমা ওর বাড়িতে টাকাটা আনতে গেছিলো আজকে, সেই জন্যে মারধর করা হয়েছে।
কে মেরেছে?
শফিউল্লাহ খান ভাইজান।
উনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, রাজনীতি দল করে, তৃণমূল সরকার করে, রাজ্য নেতা এবং আমাদের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
উনি মারধর করেছে?
উনি মারধর করেছে। ও অনেকজনের কাছ থেকে, বহুজনের কাছ থেকে টাকা নিয়েছে ওই চাকরির নাম করে।
কত টাকা নিয়েছে?
আমার কাকুর কাছ থেকে নিয়েছে 3 লক্ষ টাকা, আরও জন নিয়েছে 3 লক্ষ, 5 লক্ষ, যার যার কাছে যেমন পেয়েছে নিয়েছে। তিনতলা বাড়ি করেছে, গাড়ি কিনেছে।
চাইতে গিয়ে কি মারধর করেছে?
হ্যাঁ, চাইতে গেছে, মারধর করেছে।
থানায় কি অভিযোগ করছে?
হ্যাঁ, হ্যাঁ, করবো।
আপনার দাদিমার নাম কি?
ফতেমা বিবি।
আপনার নাম কি?
রিয়াজ খান।
কোথায় বাড়ি?
আমার বাড়ি সুন্দরপুর।
ভাইজানের বাড়ি নাম?
রামন্দপুরে।
যা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল তার নাম কি?
মহিদুল ইসলাম খান। আমার কাকু হয় মহিদুল ইসলাম খান, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল 3 লক্ষ টাকা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।